লুচি তৈরি করার জন্য প্রথমে আটা নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে, নিয়ে লবণ দিয়ে পানি দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার আমি 30 মিনিট রেস্ট রেখে দেব। দিয়ে এদিকে আলুর তরকারি রান্না করব, তার জন্য নিয়ে নিয়েছি আলু। আলুটা কেটে নেব। আমার আলু কুটা শেষ। এবার আমি আলুর তরকারিটা রান্না করে নেব।
চাপাতি রুটি বড়া পাও।
প্রথমে আলুগুলো ধুয়ে নেব।
পুরো ঘরটা।
চাপাতি চাপাতি রুটি বড়া চাপাতি চাপাতি।
আলুগুলো ধোয়া শেষ। আদা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি।
ঠিক আছে, বানাই দেবো।
চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব তেল, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আবার কড়াইতে তেল দিয়ে দেব। আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার মশলা আলুগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব একটু পানি। পানি দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম।
এক ব্যাগ ভালো ভালো।
তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব।
করে দাও, পানি ফুরিয়ে যায়, ফুরিয়ে যায়।
আলু ঝোল আর দম দম হয়ে গেছে।
এদিকে লুচি তৈরি করার জন্য ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছিলাম। আমার গোল গোল করে বল বানানো শেষ। ওদিকে আমার আপু লুচিগুলো বেলে নিচ্ছে, নিয়ে আর একটা পাত্রে রেখে দিচ্ছে। কড়াইতে তেল দিয়ে লুচিগুলো ভেজে নেব।
দেখেন
না।
একে একে সব লুচিগুলো এভাবে ভেজে নিয়েছি।
তোমার মার মতন।
আমাদের লুচি ভাজা শেষ।
ও মানে
এবার খাওয়া দাওয়ার পালা।
গরম পানি দেওয়া না।
লুচি আর আলুর তরকারিটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল।